নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 16ই মার্চ শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ 2 চৈত্র শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 19 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 11 মিনিট। আজ সপ্তমী তিথি আছে রাত্রি 3টে 13 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র থাকবে রাত্রি 9টা 36 মিনিট। প্রীতিযোগ বনিষ্কর। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষ রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য এবং অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং তিথি অনুসারে যথা নিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি জানবেন আপনার জন্য ভালো। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
16ই মার্চ শনিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। সকাল সকাল ভালো কোনো সংবাদ পেতে পারেন। বিদেশ থেকে আসবে ব্যবসায়িক প্রস্তাব। দুপুর থেকে প্রত্যাশা পূরণের সময় ও গৃহ সুখ শান্তি বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে আত্মীয়দের সাহায্য ও সহযোগিতা পাবেন। মায়ের শারীরিক অবস্থার উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 10 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 17 মিনিট থেকে 1টা 46 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহে বাধা দূর করতে, যদি বিবাহে বাধা বিপত্তি আসে তাহলে তা দূর করতে আপনারা আতপ চাল বাটা, গোলাপি আবির ও ঘি একসঙ্গে মহাদেবকে তিলক করুন, শীঘ্রই বিবাহ হবে। 16ই মার্চ শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের বকেয়া অর্থ আদায়ের উন্নতি আশা করা যায়। সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি হবে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। দুপুর থেকে বৈদেশিক যোগাযোগ হতে পারে। বস্ত্র ও প্রসাধনী সামগ্রীর ব্যবসায় ভালো আয় রোজগার হবে। অনলাইন ব্যবসায়ীদের অর্ডার বৃদ্ধির আশা আছে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকে সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেক উদার হয়ে উঠবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 10টা 10 মিনিট থেকে 10টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 3টে 17 মিনিট থেকে 3টে 46 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা মা লক্ষ্মীর কৃপা পেতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে কয়েকটি হলুদের গাঁট ও রূপোর একটা পাত রাখুন, এতে মায়ের কৃপায় ধনলাভ হবে। 16ই মার্চ শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কর্মক্ষেত্রে বলবান থাকবে। আপনার হারানো সম্মান ফিরে পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারেন। দুপুর থেকে ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে। আদায় হবে বকেয়া বিল। হোটেলে রেস্তোরাঁ ব্যবসায় লাভের আশা করা যায়। আজ আপনি আত্মীয় কুটুম্বর সাহায্য পেতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে।
আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, খয়েরি বা মেরুন রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 12টা 10 মিনিট থেকে 12টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 5টা 17 মিনিট থেকে 5টা 46 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের শুক্রবার আপনারা এক কাপ কাঁচা দুধ ও মধু একসঙ্গে মিশিয়ে বাড়িতে ঘরে সর্বত্র অল্প অল্প ছিটিয়ে দিন। 15 দিন পর পর আবার পুনরায় করবেন, এতে আর্থিক সমস্যা দ্রুত কমবে। 16ই মার্চ শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের সকালের দিকে দূরের যাত্রার যোগ প্রবল, বিদেশ যাত্রার প্রয়োজন পড়তে পারে। আমদানি রপ্তানি ব্যবসায় অর্থ ব্যয়ের যোগ আছে। দুপুর থেকে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শারীরিক অবস্থা খুব ভালো যাবে না। দাম্পত্য ক্ষেত্রে এড়িয়ে চলতে হবে কলহ বিবাদ। অংশীদারি কোনো কাজে আজ লাভের আশা করতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি লাল বা সোনালি রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব নিয়ে আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 2টো 10 মিনিট থেকে 2টো 40 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 7টা 17 মিনিট থেকে 7টা 46 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা কালো জিরা ও লবণ একসঙ্গে মিশিয়ে বাড়ির সমস্ত কোণায় শনিবার করে রেখে দিন। নেতিবাচক শক্তি বাড়ি থেকে অবশ্যই কমবে। 16ই মার্চ শনিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের সকালের দিকে বিল বেতন আদায় হবে। বড় ভাইয়ের সাহায্য লাভের আশা আছে। ব্যবসায়িকভাবে লাভবান হওয়ার সুযোগ পাবেন। দুপুরের পর হঠাৎ করেই কাজের প্রয়োজনে যেতে হবে দূরে। বৈদেশিক বাণিজ্যে ব্যস্ত থাকতে পারেন এবং পারিবারিক দৈনন্দিন ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা ক্রিম বা রূপালী রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 4:10 থেকে 4:40 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9:17 থেকে 9:46। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা জীবনে আকর্ষণীয় হয়ে উঠতে এবং মান যশ বৃদ্ধি করতে আপনারা শুক্রবার সন্ধ্যাবেলা ঘি দিয়ে হাতের শুক্র পর্বে ঘষতে ঘষতে খড়গমালা স্তোত্রম পাঠ করুন। 16 মার্চ শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সকালে ভালো কোনো ঘটনা ঘটবে। আটকে থাকা প্রাতিষ্ঠানিক কাজে হবে অগ্রগতি। প্রশাসনিক ব্যক্তির সাহায্য পেতে পারেন। দুপুর থেকে আয় রোজগার বৃদ্ধি পাবে। বকেয়া টাকা পয়সা আদায়ের সুযোগ আসবে। বন্ধুর সাহায্য পেতে পারেন ও ব্যবসায়ী অবস্থার উন্নতি হবে আজ। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য আসবে এবং সব দিকে থেকে আপনার উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি হলুদ, কমলা বা হালকা নীল রং ব্যবহার করলে সংযমী ও অধ্যবসায়ী করে তুলবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6:10 থেকে 6:40 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 11:17 থেকে 11:46। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সিঁড়ি সবসময় উন্নতি ও প্রগতির প্রতীক। উত্তর দিকে সুন্দর একটা সিঁড়ির ছবি লাগিয়ে দিন এবং একটি গোল বা লক্ষ্য লাল পেন দিয়ে লিখে রাখুন এবং প্রতিদিন সেই ছবিটি দেখবেন, সফলতা পাবেন তাড়াতাড়ি। 16 মার্চ শনিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের সকালের দিকে ভিসা সংক্রান্ত কাজকর্ম শুভ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাবেন ভালো কোনো সংবাদ। দুপুর থেকে কর্মস্থলে কাজের চাপ কিছুটা বৃদ্ধি পাবে।
পদস্থ কর্মকর্তার ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকতে পারেন। নতুন চাকরির সুযোগ আসতে পারে। পিতার কাছ থেকে আর্থিক সাহায্য লাভের আশা আছে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, হলুদ বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 10 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 17 মিনিট থেকে 1টা 46 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব কমাতে আপনারা জলের মধ্যে 7 চামচ সামুদ্রিক লবণ, 7 টুকরো লেবু, 7 কোয়া রসুন নিয়ে ভালো করে ঢাকনা চাপা দিয়ে 15 মিনিট জলে ফুটিয়ে নিন। ঠান্ডা হলে সেই জল সারা ঘরে ছিটিয়ে দিন। 16ই মার্চ শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সকালটা মনোমতো হবে না। বহুদিনের পুরনো কোনো পাওনাদারের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। শেয়ার ব্যবসায় কিছু লাভের আশা করতে পারেন। দুপুরের পর বৈদেশিক কাজে অগ্রগতি আছে। জীবন জীবিকার জন্য বিদেশ যাত্রায় সফল হতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আজ আগ্রহ বাড়বে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ, রূপালী বা কালো রং ব্যবহার করলে অনেকটাই সাফল্য পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 10টা 10 মিনিট থেকে 10টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 3টে 17 মিনিট থেকে 3টে 46 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রচণ্ড আর্থিক সমস্যা হলে আপনাদের কখনোই পুরো ঘর আপনারা অন্ধকার করে ঘুমাবেন না। কমপক্ষে একটি আলো রাতে জ্বালিয়ে ঘুমাবেন।
১৬ মার্চ শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মিশ্র হবে। সকালের দিকে ব্যবসায়িক কাজে সফল হবেন। অংশীদারি কাজে আশানুরূপ আয় রোজগারের আশা আছে। দুপুরের পর থেকে আপনি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে সফল হতে পারবেন, তবে কোনো না কোনো উৎস থেকে অর্থ রোজগার হবে। আজ রাস্তাঘাটে সতর্ক থাকতে হবে। ধনুরাশির মানুষেরা, আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, রূপালী বা নীল রং ব্যবহার করলে নিজেকে অনেকটা মহিমান্বিত বলে মনে হবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় 12টা 10 মিনিট থেকে 12টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 5টা 17 মিনিট থেকে 5টা 46 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা, আপনারা প্রতি শনিবার বা প্রতি অমাবস্যার দিন ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে কিছুটা কালো তিল দিয়ে অশ্বত্থ গাছের নিচে রেখে আসুন। এর ফলে আপনাদের আর্থিক উন্নতি ঘটবে। ১৬ মার্চ শনিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভাশুভ মিশ্র। সকালের দিকে কর্মস্থলে সহকর্মীদের সাথে ঝামেলা হতে পারে। শরীর স্বাস্থ্য ভালো যাবে না। মানসিকভাবে থাকবেন অস্থির ও চঞ্চল। দুপুর থেকে ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে। আর্থিক ক্ষেত্রে আজ জীবনসাথীর সাহায্য ও পরামর্শে উপকৃত হবেন। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা আছে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকে সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে রক্ষা পাবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 2টো 10 মিনিট থেকে 2টো 40 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 7টা 15 মিনিট থেকে 7টা 46 মিনিট।
মকর রাশির জাতক জাতিকারা আপনাদের মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি করতে আপনারা ঘরের বা বেডের দক্ষিণ দিকে লাল রঙের একটি ফুলদানি রেখে দিন। ১৬ই মার্চ শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজের জন্য সকালটা উত্তম। বিদ্যার্থীদের পড়াশোনায় অগ্রগতি হবে। রোমান্টিক সম্পর্কে আজ সফল হতে পারবেন। দুপুর থেকে পরিস্থিতি আপনার প্রতিকূলে যেতে পারে। কর্মচারী ও কাজের লোকদের সাহায্য পাবেন। আজ কোনো বিপদ থেকে রক্ষা পেতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আজ আপনি নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে আধ্যাত্মিক ভাব আসবে ও দান ধ্যান করার ইচ্ছা হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 4:10 থেকে 4:40 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9:17 থেকে 9:46। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা দিনে দিনে নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন এবং কথায় কথায় খুবই রেগে যাচ্ছেন, তাহলে আপনারা ঢাক ঢোল ও ড্রামের আওয়াজ রোজ শুনুন, 7 দিনের মধ্যে সুফল পাবেন। 16ই মার্চ শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের সকাল সকাল কোনো প্রত্যাশা আজ পূরণ হবে। স্থাবর সংক্রান্ত কাজে আজ সফলতা আছে। আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। দুপুরের পর প্রেম প্রণয়ে সাফল্য লাভের আশা আছে। সন্তানের পড়াশোনা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। শিল্পী ও কলাকুশলীদের মান সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল বা কমলা রং বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6:10 থেকে 6:40 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 11:17 থেকে 11:46।
মীন রাশির জাতক জাতিকারা আপনারা বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর করতে বাড়ির সদর দরজার কালো কালি দিয়ে 0927 এই নাম্বারটি লিখে রাখুন। সুপ্রিয় বন্ধুরা।